আসসালামু আলাইকুম সবাইকে। ঈদ অফারে ল্যাপটপ নিয়ে আসছি, Brand New laptop ছয় হাজার টাকা ডিসকাউন্টে। ভিডিও কন্টিনিউ করুন, তাহলে আমাদের কাছ থেকে আজকে অনেকগুলো প্রোডাক্ট দেখতে পাবেন। আমাদের স্টকে কিন্তু জেডবুকের ফায়ারফ্লাই জি এইট অ্যাভেলেবেল, মাইক্রোসফট সার্ফেসের laptop available, two G B dedicated G P U দিয়ে ultra slim Pavilion fourteen plus available আছে। আমরা শুরু করছি Brand New laptop দিয়ে। একটু ক্লোজলি যদি আমরা দেখাই, আসুসের এক্সপার্ট বুকের একটা অফিসিয়াল প্রোডাক্ট, জাস্ট একটা ইউনিট আমাদের কাছে আসছে। একটু মডেলটা যদি দেখাই, Asus Expert Book P one five zero three C V A. ল্যাপটপটিতে আপনি সিপিইউ হিসেবে পাচ্ছেন ইন্টেলের কোর I ফাইভের থার্টিন জেনারেশনের একটা হাই ফ্রিকোয়েন্সি প্রসেসর, যেটা হচ্ছে এইচ প্রসেসর। মেমোরি থাকবে eight G B D D R five, storage থাকবে five hundred twelve G B N V M E P C I Gen ফোরের স্টোরেজ। একটু ল্যাপটপের লুকিংটা দেখাই। আসুসের এক্সপার্ট বুক সম্পূর্ণ ডিফারেন্ট একটা প্রোডাক্ট কিন্তু এটা। Fifteen point six inch full H D narrow বেজেলের I P S panel পাচ্ছেন, ইন্টেলের কোর I ফাইভের থার্টিন জেনারেশনের H processor, fingerprint, numeric keypad পাচ্ছেন অ্যান্ড ব্যাকলাইট কিবোর্ডটা আপনি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি কিবোর্ড কিন্তু এটার সাথে ইউজ করা হয়েছে। Fifteen point six full H D narrow bezel I P S display. ডান পাশে এখানে পাচ্ছেন ইউএসবি, এখানে পাচ্ছেন আর জে ফর্টি ফাইভের কানেক্টর। আপনি কিন্তু ল্যান পোর্ট সচরাচর এখনকার লেটেস্ট প্রোডাক্টগুলোতে পাওয়া যায় না। বাম পাশে পাচ্ছেন ইউএসবি টাইপ সি, এটা কিন্তু charging port, H D M I, U S B type A, U S B type C, three point five audio. একদম ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্ট। ফিফটি থাউজেন্ড ওয়াট আওয়ারের ব্যাটারিতে আপনি ফাইভ টু সিক্স আওয়ারের মতো খুব ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন, একদম নতুন। সাথে কিন্তু আপনার সিক্সটি ফাইভ ওয়াটের অথেন্টিক চার্জারটা পাচ্ছেন, একদম জেনুইন চার্জার। সো এইটাতে কিন্তু আপনি লিমিটেড ওয়ান ইয়ারের একটা অফিসিয়াল ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। সিক্সটি ফাইভ ওয়াটের টাইপ সি চার্জারটা ইনবক্সেই থাকছে। এটার সাথে আমরা আরও বেশ কিছু গিফট ইনক্লুড করে দিয়েছি। এটার প্রাইসটা আমরা করেছি মাত্র ষাট হাজার টাকা। ছেষট্টি হাজার টাকার ল্যাপটপে আপনি পাচ্ছেন ছয় হাজার টাকা ডিসকাউন্ট। এটা শুধুমাত্র ঈদ অফারে ছয় হাজার টাকা আপনি কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন। পাশাপাশি আছে এইচপির জেডবুক ফায়ারফ্লাই জি এইট। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার ওয়ার্ক স্টেশন, এগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না। এই মুহূর্তে স্টক আসছে ইন্টেলের কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি মেমোরি আছে, পাঁচশো বারো G B S S D, fourteen inch full H D narrow বেজেলের I P S display, space grey কালারের খুবই চমৎকার ডিজাইনের এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। পাশাপাশি যারা থার্টি থাউজেন্ড প্লাস মাইনাসে বাজেট করেছেন, তাদের জন্য স্টকে আসছে two in one ডেলের Latitude seven four double zero মার্কেটে খুবই পপুলার একটি প্রোডাক্ট। ইন্টেলের কোর I five eight জেনারেশনের প্রসেসরের সাথে memory eight G B storage, two fifty six G B, touch screen, two in one convertible একটি ল্যাপটপ। এটার প্রাইস আমরা করেছি মাত্র বত্রিশ হাজার টাকা। মাইক্রোসফট সারফেস ব্ল্যাক এডিশনের কিন্তু অনেক কোয়ারি মার্কেটে। ইন্টেলের কোর I seven ten জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, three K touch screen display দিয়ে ব্ল্যাক এডিশন এই মুহূর্তে অ্যাভেলেবেল, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। একদম নতুন প্রোডাক্ট যারা চাচ্ছেন, জাস্ট ওপেন বক্স, ইন্টেলের কোর I ফাইভের thirteen generation Pavilion fourteen plus, ষোলো জিবি মেমোরি, পাঁচশো বারো জিবি এসএসডি, এনভিডিয়ার একটা গ্রাফিক্স পাচ্ছেন এম এক্স ফাইভ। এই প্রোডাক্টটাতে ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সব কিছুই অ্যাক্টিভেটেড আছে। Fourteen inch two K resolution একটা ডিসপ্লে পাচ্ছেন। ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, আপনি যেভাবেই ইউজ করেন অল টাইম চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমরা মার্কেটের আরও একটি ডিমান্ডিং প্রোডাক্ট দেখিয়ে দিই, এটা হচ্ছে এলিট বুকের জি টেন। মার্কেটের এই মুহূর্তে আপনি হট প্রোডাক্ট বলতে পারেন। যারা কিনা ফিফটি থাউজেন্ড বাজেট করেছেন, একটু কষ্ট করে আরও একটু বাড়িয়ে নেবেন, সাত হাজার টাকা বৃদ্ধি করলেই আপনি পাচ্ছেন A M D Ryzen five Pro seven five four zero U processor, ষোলো জিবি ডিডিআর ফাইভের মেমোরি আছে, পাঁচশো বারো G B S S D, fourteen inch full H D narrow bezel I P S display, metallic build কোয়ালিটির খুবই শক্তপোক্ত ল্যাপটপ এটা। এটার প্রাইস আমরা করেছি মাত্র সাতান্ন হাজার টাকা। আপনি চাইলে মেমোরি আপগ্রেড করতে পারবেন বা থার্টি টু জিবি দিয়েও পারচেস করতে পারবেন। পাশাপাশি touch screen two in one convertible একটা premium product H P Envy thirteen, ইন্টেলের কোর I five twelve জেনারেশনের প্রসেসর, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে ডিসকাউন্ট প্রাইস করেছি আমরা মাত্র আটষট্টি হাজার টাকা। ইভো সার্টিফাইড হওয়ার কারণে আপনি ব্যাটারি ব্যাকআপটা পাচ্ছেন আট থেকে দশ ঘন্টা। টাচ স্ক্রিন খুবই প্রিমিয়াম একটা product, thirteen point three inch screen size এটাতে পাচ্ছেন। এটার প্রাইসটা আমরা করেছি মাত্র আটষট্টি হাজার টাকা। Pavilion fourteen plus, Pavilion fourteen প্লাসের এই মুহূর্তে huge collection available. Ultra five and হচ্ছে আপনার রাইজেন সেভেন, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল। আলট্রা ফাইভে আপনি two point eight K OLED display, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দুইটা কালার অ্যাভেলেবেল, রোজ গোল্ড খুবই রেয়ার কালার, এটা আমাদের কাছে লিমিটেড স্টক, সিলভার অ্যাভেলেবেল আছে। আমরা প্রাইসটা করেছি মাত্র তিরাশি হাজার টাকা। এটা শুধুমাত্র ঈদের অফার প্রাইস, পাঁচশো বারো জিবি এসএসডি, বত্রিশ জিবি র্যাম। আপনারা যারা জি সেভেন জি এইট নিতে চাচ্ছেন, এই মুহূর্তে হিউজ স্টক অ্যাভেলেবেল আছে। এইচপি এলিটবুকের eight four zero G seven, H P এলিটবুকের eight four zero G eight, eight four zero G seven price হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ইন্টেলের কোর I five ten জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমরা প্রাইস করেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। প্রোডাক্টের huge stock available. Same product আপনি জেনারেশন আরও একটা বেশি পাচ্ছেন এলিট বুকের eight four zero G eight, ইন্টেলের কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মাত্র উনচল্লিশ হাজার টাকায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এছাড়াও যারা রাইজেন পছন্দ করেন, রাইজেনের এই মুহূর্তে এলিট বুকের এইট ফর্টি ফাইভ জি এইটের মডেলটা available. A M D Ryzen five pro, এটাতে five six five zero U processor পাচ্ছেন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র ছত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনি laptop source থেকে নিতে পারবেন। যারা ভিডিও কন্টিনিউ দেখেন, ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিন। ঢাকার বাইরে থেকে ল্যাপটপগুলো অর্ডার করতে জাস্ট ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করে নিন। ভিডিও কলিংয়ে প্রোডাক্ট দেখতে পারবেন। এছাড়াও প্রোডাক্ট চলে যাওয়ার পরে কুরিয়ার সার্ভিসে বসে প্রোডাক্ট চেক করে তারপরে পেমেন্ট করার সুবিধা পাচ্ছেন। সরাসরি শপ ভিজিট করুন ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা।